আলাইকুম, welcome করছি দি ইমরান শো থেকে। অন্যান্য ধর্মবিশ্বাসীরা যারা শুনছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। যাত্রা বিরতিতে বাংলাদেশ আজকে থেকে কেন সংযুক্ত আরব আমিরাতের সাথে টি-20 সিরিজ খেলছে? আকাশপথে যাত্রা বিরতির ক্ষেত্রে দুবাইয়ে প্রায় প্রত্যেকটা দেশেরই যাত্রাবিরতি করতে হয়। বিশেষ করে বাংলাদেশ থেকে যখন পাকিস্তানে যাওয়ার কথা, তখন প্রায় বাংলাদেশের যাত্রাবিরতি প্রায় এটা বাধ্যতামূলকভাবেই রাখা হয়েছে। এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে সংযুক্ত আরব আমিরাত ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা। তারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে প্রস্তাব করেছিল, তারা যেহেতু পাকিস্তানের সিরিজ টি-20 সিরিজ খেলতে যাবে, সেক্ষেত্রে তারা এই যাত্রাবিরতির সময় এই সময়ের মধ্যে সংযুক্ত আরব আমিরাতের সাথে দুইটা টি-20 সিরিজ খেলতেন। বাংলাদেশও অনেক চিন্তা ভাবনা করে এই সুযোগটা লুফে নিয়েছে এবং তারা আজকে থেকে এই সংযুক্ত আরব আমিরাতের সাথে দুই ম্যাচ সিরিজের টি-20 সিরিজ খেলবে, যেটার আজকে প্রথম টি-20 শুরু হবে শারজা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে রাত 9টায়। এখন বাংলাদেশের টি-20-র হিসাব করলে দেখা যায় বাংলাদেশের টি-20-র আর আগের রেকর্ড তেমন ভালো না, ব্যাটসম্যানরা রান করতে পারে না, পাওয়ার প্লেতে রান করতে পারে না, বোলিং করে ঠিকমতো উইকেট নিতে পারে না, ঠিকমতো কাজ কোনো ফিল্ডিং করতে পারে না। এই জন্য এই T20 series Bangladesh cricket board ভেবে নিয়েছিল যে এই টি-20 সিরিজটা খেললে বাংলাদেশের জন্য অনেক ভালো হবে এবং তারা সেই জন্যই এই টি-20 সিরিজটা খেলতে রাজি হয়েছে, যেটা আজকে রাত 9টায় শুরু হবে। এখন এই বছর জানুয়ারিতে নাজমুল হোসেন শান্ত টি-20 থেকে অধিনায়ক হিসেবে ইস্তফা দিলে মানে টি-20-র ক্যাপ্টেন হিসেবে পার্মানেন্ট ভাবে কাউকে ঠিক করা হয়নি। এখন এই লিটন কুমার দাসকে টি-20 ক্রিকেট খেলার জন্য তাকে পার্মানেন্ট ভাবে নিয়োগ দেওয়া হয়েছে এবং তিনি 2026 সালে টি-20 বিশ্বকাপ পর্যন্ত এই টি-20-র অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন করবে, যেটার চ্যালেঞ্জ আজকে থেকেই লিটনের উপর শুরু হচ্ছে। লিটন যাওয়ার আগে, সংযুক্ত আরব আমিরাত যাওয়ার আগে সাংবাদিকদের বলে গেছে যে তিনি অনেক এক্সাইটেড এবং তিনি এই চ্যালেঞ্জ নিতে উন্মুখ হয়ে আছেন এবং আশা করি টি-20 বিশ্বকাপের শুরু বাংলাদেশের এখান থেকেই শুরু হবে। এই টি-20 সিরিজ খেলতে যে লিটনের অনেক ফর্ম নাই, তিনি টি-20 সিরিজে প্রায় লাস্ট 3 ম্যাচে তিনি রানই করতে পারেনি বলতে গেলে। এই রান করতে যে কিন্তু তার অধিনায়কত্ব অনেক প্রশংসা হয়েছে। বিশেষ করে গত বছর ওয়েস্ট ইন্ডিজে যখন বাংলাদেশ টি-টোয়েন্টি সিরিজ খেলতে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজের সাথে, তিনি 3 ম্যাচ সিরিজে টি-টোয়েন্টিতে অনেক ভালো অধিনায়কত্ব করেছেন এবং ওয়েস্ট ইন্ডিজের 3-0-তে ধবল ধুলাই করেছেন। তারপর থেকেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড লিটনের উপর অনেক আত্মবিশ্বাসী এবং একাগ্রতা দেখে লিটনকে টি-টোয়েন্টির উপর পার্মানেন্ট ভাবে অধিনায়ক হিসেবে দায়িত্ব পালন দেয়। এই বছর বাংলাদেশ প্রায় 19টি টি-টোয়েন্টি ম্যাচ খেলবে। এর মধ্যে এই বছরের শেষের দিকে এশিয়া কাপ এবং আগামী বছরের শুরুর দিকে টি-টোয়েন্টি বিশ্বকাপ হওয়ার কথা। এই ভারত পাকিস্তান দ্বন্দ্বের ফলে যদি এই এশিয়া কাপ এবং টি-টোয়েন্টি বিশ্বকাপের ভেন্যু চেঞ্জ হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে এই সংযুক্ত আরব আমিরাতের দুবাই এবং শারজাইতে খেলা হওয়ার সম্ভাবনা বেশি। সেদিক থেকে বিবেচনা করলে এই বাংলাদেশ আজকে থেকে শুরু হতে যাওয়া এই শারজাতে সংযুক্ত আরব আমিরাতের সাথে টি-টোয়েন্টি ম্যাচ খেলে নিজেদের অনেক গুছিয়ে নিতে পারবে, ভালো প্রস্তুতি নিতে পারবে এবং সঠিকভাবে সেটা পরিচালনা করে যেতে পারবে। আর সংযুক্ত আরব আমিরাতের সাথে 2 ম্যাচ টি-টোয়েন্টি সিরিজ খেলতে বাংলাদেশ পাকিস্তানে যাবে 5টি টি-টোয়েন্টি সিরিজ খেলতে এবং ঈদের আগেই 5টি টি-টোয়েন্টি ম্যাচ খেলে তারা বাংলাদেশে চলে আসবে। আশা করা যায় বাংলাদেশে এখান থেকেই টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতির ধারা শুরু হবে এবং তারা অনেক ভালোভাবে কামব্যাক করতে পারবে, ভালো বিশ্বকে দেখিয়ে দিতে পারবে, যেটা আপনারা সবাই আজকে থেকেই দেখতে পারবেন। এবং এখান থেকে আজকে থেকে বাংলাদেশের 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি শুরু হয়ে যাবে বলা যায়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।